বলছে দাদু কি সুন্দর ঠাকুর সাজিয়েছে, দেখবে চলো।
মা ঠাকুরের ফুল ফুল সব সাজিয়েছে।
তোর দাদুর তো সাজানোর হাত ব্যাপক।
হ্যাঁ, আর ঠাম্মা ঠাম্মা এখন নেই, ঠাম্মা একটু বেরিয়েছে, বুঝতে পেরেছো?
ঠাম্মা স্বস্তিকা দিদার ঘরে চা খাচ্ছে, কোথাও বেরোয়নি।
ও
খুব সুন্দর সাজানো হয়েছে, ভেরি গুড। ঠাকুর এই সাজানো দেখেই খুশি হয়ে যাবে।
আমাকে না, দাদুকে বলো, আমাকে না, দাদুকে বলো।
দাদু খাচ্ছে, খাক। দাদু শুনতে পাচ্ছে আমি কি বলছি।
দাঁড়াও, আমি ঠাম্মা।
এটা ওর মানে দাঁতে ক্যাভিটিস বাদিয়েই ছাড়বে।
হুম।
অলরেডি অর্ধেক ক্ষয়ে গেছে, বাকিটাও ক্ষয়ে যাক। খাও, আজ সারাদিন ধরে এইসব চোষো,
Thank you.
লবণ চুষ চোষো, পার্ক খাও, এসব খাও। Thank you বলেছো?
Oh, thank you, Ila.
Thank you, thank you.
হুম। গোপালও রাখি পড়েছে, তাই তো?
হুম।